তিনজন ফেরেশতা মানুষের সুরতে অত্যন্ত সুন্দর সুদর্শন ছিল। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ির এই মেহমানদের খবর লূত নবীর স্ত্রী নিজেই সেই গ্রামবাসীর কাছে প্রচার করে দেয়, কেননা সে লূত নবীকে বিশ্বাস করত না এবং সেও ছিল সেই পাপাচারীদের অন্তর্ভুক্ত। গ্রামের লোকেরা লূত নবীর ঘরটাকে ঘিরে ফেলে সেই আগন্তুক মেহমান সুন্দর যুবকদের সঙ্গে খারাপ কাজ করার জন্য, নাউজুবিল্লাহ। অথচ তারা নিজেরা জানতো না যে এর ভিতরে এরা মানুষ না, এরা মানুষরূপী আল্লাহর ফেরেশতা। একটা পর্যায়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক তার মেহমানদেরকে রক্ষা করার জন্য চিন্তিত হয়ে পড়লে ফেরেশতারা পরিচয় দিল, আপনি চিন্তিত হবেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। রাতের অন্ধকারে ফাআসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। আল্লাহু আকবার। রাতের অন্ধকারে আপনি আপনার পরিবারকে নিয়ে বের হয়ে চলে যাবেন, পিছনের দিকে তাকাবেন না। আযাব যখন নাজিল হবে, ক্রন্দনে চিৎকার চেঁচামেচিতে কেউ আপনারা পিছনের দিকে তাকাবেন না, তাহলে কিন্তু আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবেন। যখন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সন্তান নিয়ে বের হয়ে চলে যাচ্ছে, আর অমনি পিছনের দিকে আযাবের লক্ষণ শুরু হয়ে গেল। বিকিতইম মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। একজন নারী, সে ছিল লূত নবীর স্ত্রী, তিনি তার জাতির সঙ্গে আগে থেকে আগের থেকেই তাল মিলাতো এবং তিনি পিছনের দিকে তাকালেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে আযাবেও গ্রেফতার করলেন। আজও পর্যন্ত সেই মৃত সাগরের পাশে যে বিশাল পাথরটা দেখা যায় মানুষের মতো, অনেকে বলে এটা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর পাথর। আল্লাহ তাআলা তাকে আযাবে গ্রেফতার করেছে শুধুমাত্র সমকামীদের সহযোগী হওয়ার কারণে, তাদেরকে সাহায্য করার কারণে, লূত নবীর তথ্য প্রকাশ করে দেওয়ার কারণে। এবং সেখানে যে মৃত সাগরটা আছে বর্তমানে, বলা হচ্ছে ওই জায়গাটায় আযাব গজব নাজিল হওয়ার কারণে আজও পর্যন্ত সেই সাগরটা মৃত, যেখানে কোনো মাছ হয় না, কোনো পোকামাকড় হয় না, এমনকি মানুষ পর্যন্ত পড়লে ডুবে না, তারা ভাসতে থাকে। কোরআনে দুই নম্বরে যেই পাপী নারীর কথা বলা হয়েছে, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত, যে আল্লাহ তাআলা কাফেরদের জন্য দৃষ্টান্ত দিচ্ছেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর দৃষ্টান্ত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ছিলেন আল্লাহর নবী, দ্বীনকে প্রচার করতেন, কিন্তু তার ঘরে তার ছেলে এবং তার স্ত্রী আল্লাহর নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস করতেন না। আল্লাহ তাআলা নির্দেশে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল একটা জাহাজ তৈরি করলেন। শুকনো মৌসুমে এত বড় জাহাজ দেখে কাফেররা পর্যন্ত ঠাট্টা মশকরা করলো। লূত আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অনুসারীদেরকে নিয়ে সেই জাহাজে উঠলেন আল্লাহর নির্দেশে। তিনি তার স্ত্রীকে ডাক দিলেন, তার ছেলেকে ডাক দিলেন এই জাহাজে উঠার জন্য। তারা বলল, না, আমরা উঠব না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বিশাল প্লাবন হবে, উঠে পড়ো আল্লাহর প্রতি ঈমান এনে। তারা ঈমান আনলেন না। পরবর্তীতে বিশাল